আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
যদি কোনো স্পাউস এর আগে ইমিগ্রেশন রুলসের ব্রিচ করে থাকে এবং পরবর্তীতে সে যদি এন্ট্রি ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন করে, সেক্ষেত্রে তার এন্ট্রি ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশনে কোনো প্রভাব ফেলবে কিনা?
এটি একটি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তো মূলত কোশ্চেনটা আমি এভাবেই প্রথমে ফেস করি যে কেউ যদি ইউকেতে থাকে এবং সে যদি ইউকেতে থাকাকালীন সময়ে যে যদি সে ইমিগ্রেশন রুলসের যদি ব্রিচ করে থাকে এবং সে যদি কোনো ব্রিটিশ সিটিজেন সেটেল পারসনকে যদি সে বিবাহ করে থাকে এবং পরবর্তীতে যদি সে তার কান্ট্রি অফ অরিজিনে ফেরত যায় এবং সে যদি এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করে, সেক্ষেত্রে কি তার অ্যাপ্লিকেশন সাকসেসফুল কতটুকুন হতে পারে সেটা নিয়ে আমি মূলত আলোচনা করব। এই সংক্রান্ত ব্যাপারে বলতে গেলে প্রথমে বলতে হবে যে first of December twenty twenty টুতে ইমিগ্রেশন রুলসের অ্যামেন্ডমেন্ট করা হয় এবং সেখানে general grounds for refusal on criminality ground দেওয়া হয়েছে এবং জেনারেল গ্রাউন্ডস ফর রিফিউজালের ভিতরে কিন্তু কেউ যদি ইমিগ্রেশন ল যদি ব্রিচ করে থাকে, কারো যদি ক্রিমিনাল কোনো কনভিকশন থেকে থাকে, এই ধরনের এবং কোনো ক্যারেক্টারের যদি কোনো ইস্যু থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হতে পারে। সেটা ইন কান্ট্রি অ্যাপ্লিকেশন হোক কিংবা এন্ট্রি ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন হোক। অতএব জেনারেল গ্রাউন্ডস ফর রিফিউজাল এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট একটা রিকোয়ারমেন্টস যেটা অ্যাপ্লিকেন্টকে স্যাটিসফাই করতে হবে। এখন আমি আলোচনা করব যে কোনো স্পাউস যদি এদেশে থেকে থাকে এবং দেখা গেল যে তারা এদেশে হোম অফিসের পারমিশন নিয়ে তারা মূলত এখানে ম্যারেজ করলো এবং তাদের ইংলিশ ম্যারেজ সার্টিফিকেট আছে, তখন দেখা গেল যে তারা যদি আমাদের কাছে আসে যে এই সিচুয়েশনে কী করবে, তো এই ধরনের সিচুয়েশনে কিন্তু হোম অফিসের এক্সপেকটেশন থাকে যে তারা ওই অ্যাপ্লিক্যান্ট যে স্পাউস সে মূলত তার কান্ট্রি অফ অরিজিনে চলে যাবে, যাওয়ার পরে সে ওখান থেকে এন্ট্রি ক্লিয়ারেন্সের অ্যাপ্লিকেশন করে তারপরে তাকে আসতে হবে। কিন্তু আমি যেটা বলছি বাই this time কিন্তু সে এদেশে থাকার পরিপ্রেক্ষিতে সে কিন্তু ওভারস্টে হয়েছে এবং এদেশের যে ইমিগ্রেশন রুলস আছে সেটা কিন্তু সে ব্রিচ করেছে। তো এই সিচুয়েশনে কি হতে পারে সেটা নিয়ে আমি আলোচনা করছি। তো প্রিভিয়াস যদি কোনো ব্রিচ থেকে থাকে এটা কিন্তু অ্যাট্রাক্ট করবে যে অ্যাপ্লিকেশন ফর এন্ট্রি ক্লিয়ারেন্স এটা কিন্তু রিফিউজ হতে পারে, এটা ডিসক্রিশনারি হতে পারে অথবা এটা ম্যান্ডেটরিও হতে পারে। তো কোন কোন সিনারিওতে এটা ম্যান্ডেটরি হতে পারে সেটা নিয়ে আমি এখন আলোচনা করছি। তো application for entry clearance for permission to enter কখন রিফিউজ হবে? নাম্বার ওয়ান বলা হয়েছে যে যদি প্রিভিয়াস কোনো ব্রিচ ইমিগ্রেশন ল থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন রিফিউজ হবে। সেকেন্ড যেটা বলা হয়েছে যে এই যে entry clearance or permission to enter যে অ্যাপ্লিকেশন, এটা যদি করা হয়ে থাকে এবং সেটা যদি রেলিভেন্ট টাইম পিরিয়ডের ভিতর করা হয়, সেক্ষেত্রে রিফিউজ হবে। এখানে রেলিভেন্ট টাইম পিরিয়ড বলতে বোঝাচ্ছে যে সে ব্রিচ করার পরিপ্রেক্ষিতে তাকে কিন্তু সার্টেন পিরিয়ড পর্যন্ত কিন্তু বলা হয়েছে যে সে অ্যাপ্লিকেশন করতে পারবে না। অতএব সেই relevant time period, that means certain period এর পরে যেয়ে কিন্তু তাকে অ্যাপ্লিকেশন করতে হবে, তার আগে করলে কিন্তু সেটা রিফিউজ হয়ে যাবে। এবার যেটা আমি বলবো সেটা হচ্ছে যে আবার outside of the relevant time period আছে যেটা, that means তার যে ব্যান্ড যেটুকু থাকে সেটা পরে যদি অ্যাপ্লিকেশন করে সেক্ষেত্রে কিন্তু রিফিউজ হতে পারে। সেটা কখন কখন হতে পারে সেটি নিয়ে আমি এখন আলোচনা করব। এইটাকে previous contrived in a significant way of frustrating the intention of the rules, তার মানে ইমিগ্রেশন রুলসকে যদি কেউ ইন্টেনশনালি যদি ফ্রাস্ট্রেটেড করে থাকে এবং সেটা যদি অ্যাগ্রিভেটিং সার্কামস্টেন্সেস হয়ে থাকে এবং সেই ব্রিজটা, সেই ক্ষেত্রে এবং কিন্তু এই অ্যাপ্লিকেশনগুলো রিফিউজ হয়ে যাবে। সেক্ষেত্রে কেউ যদি failure to cooperate with the redocumentation process, কারণ আমরা জানি যে অনেক সময় যদি কেউ ওভারস্টে হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে বলা হয়ে থাকে যে তোমরা তোমার তোমাদের পাসপোর্ট নাই কিংবা ট্রাভেল ডকুমেন্ট নাই, তোমরা ট্রাভেল ডকুমেন্ট করো। এই ক্ষেত্রে যদি তাকে অ্যাডভাইস করা হয় এবং যদি হোম অফিস কিংবা ইমিগ্রেশন অফিস যদি তাকে কোঅপারেট করার জন্য বলে, সে যদি কোঅপারেট না করে, এটা কিন্তু তার বিরুদ্ধে যাবে। এরপরে যেটা আছে, কেউ যদি ফলস আইডেন্টিটি যদি ইউজ করে থাকে সেক্ষেত্রেও কিন্তু এটা এই অ্যাগ্রিভেটিং সার্কামস্টেন্সেস হবে, যেটাকে আমি বলছি যে এই ইমিগ্রেশন রুলসকে সে ইন্টেনশনালি ফ্রাস্ট্রেটেড করেছে। এবং আরেকটা হচ্ছে failure to comply with enforcement process, কেউ যদি ইনফোর্সমেন্ট যে প্রসেস আছে সেটাকে যদি কমপ্লাই করতে ফেল করে। আর আরেকটা হচ্ছে ফেলিং টু রিপোর্ট, কেউ যদি রিপোর্টিং থাকে সে যদি ফেল করে, আর যদি কেউ অ্যাবসকন্ডিং হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু তাদের অ্যাপ্লিকেশন কিন্তু ম্যান্ডেটারিলি রিফিউজ হবে। অতএব আপনারা সবসময় কেয়ারফুল থাকবেন যে এই যে জেনারেল গ্রাউন্ডস ফর রিফিউজাল, এটার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনার এন্ট্রি ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন রিফিউজ হতে পারে। অতএব আপনারা কেউ যদি কোনো ব্রিটিশ সিটিজেন সেটেল পার্সনকে যদি আপনি দেশে আপনারা ম্যারেজ করে থাকেন এবং সেটার বেসিসে যদি আপনি দেশ কান্ট্রি অফ অরিজিনে যেয়ে যদি আপনি এন্ট্রি ক্লিয়ারেন্সের যে অ্যাপ্লিকেশন করতে চান, তো আপনারা ওয়ান টু ওয়ান যে কোনো সলিসিটারের কাছে যেয়ে আপনারা কিন্তু অ্যাডভাইস নেবেন, কারণ আপনাদের যে ব্রিচ অফ ইমিগ্রেশন রুলস সেটার উপরে নির্ভর করবে যে আপনাদেরকে এন্ট্রি ক্লিয়ারেন্স দেওয়া হবে কি না। অতএব আপনি যদি এন্ট্রি ক্লিয়ারেন্সের জন্য কান্ট্রি অফ অরিজিনে যান, যে এন্ট্রি ক্লিয়ারেন্স করেন, তার কিন্তু গ্যারান্টি নাই যে আপনি সেখান থেকে ভিসা পাবেন। ধন্যবাদ।